আহা, নারী মানুষ ভালো না রে। তুমি না আমার কসম কাটটা কইলা আমি তোমার ভালোবাসি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আহা নারী মানুষ ভালো না, আসলে নারী মানুষ ভালো না, কারণ যে নারী মানুষ ভালো হলে কি তোর মধ্যে পাগলার ভিডিও আর দেখা লাগতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কষ্ট লাগে যখন হাতে হাত রেখে বেইমানি করে।
আজ আমরা চলে এসেছি আঙ্গো একজন বিশেষ প্রতিভাবান দেলে ভাই টিকটকার লয়, যে কিনা নারীদের নিয়ে চুলকানি, নারীদের আহা আহা এরকম ভিডিও বানা, ঠিক আছে। হাতের হলো কি কথা কম, হাতের হলো কথা করতে গেলে তো ভাই অনেক কথা কোয়া লাগবে, কারণ হচ্ছে যে হাতে যে অপু ভাইয়ের এক্সপ্রেশন দেয়, মনে কর যে এখান থেকে আমার মাথা অটোমেটিক হ্যাং হয়ে যায়।
আরে চোখের পানিতে বুকটা বাইসা যায়।
বেইমানি করবা আমার আগে কইবা না, তাইলে তো আর আমি গভীর মায়া পড়তাম না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
সরি সরি ভাই, তুই আসলে পাগলা না, তুই তো আমার টিকটকার, কারণ যে টিকটকার মানে প্রতিবন্ধী। আসলে তুই যেরকম প্রতিবন্ধী, তোর ভিডিও প্রতিবন্ধী, তুই বানাসও প্রতিবন্ধী, তোর কথাবার্তা অঙ্গভঙ্গি সবই প্রতিবন্ধী স্টাইল।
হা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা নারী কত অভিনয় জানে রে। হ নারী তো অভিনয় জানবো, নারী অভিনয় জানলে তুই নাটক সিনেমাতে হাইবি কন লাগে। হ্যাঁ নারী তো অভিনয় জানে না, তোর কি এত শেখা দিছে, তোর কয়জনে শেখা দিছে, তোর মতো টিকটকারের লোক কোন হালা এত ফেম করিয়ে গেছে, কারো কোন সোদানি বেডির এত চোখের সমস্যা আছে যে তোর মতো ফোলার ল ফেমের উপরে ফেম করছে আর তোর এইভাবে শেখা দিছে।
না না, কাজটা ঠিক হয়নি।
আর তুই টিকটক করবি, ভিডিও বানাবি, ভালো কথা, কিন্তু তুই অপু ভাইয়ের স্টাইল কেমন শিখছ? তুই অপু ভাইয়ের মতো আহা ওইটা কি রে ভাই, অপু ভাইয়ের মতো না শুরু করে দিছিস তুই, মানে ওই পূর্বপুরুষের ইতিহাস ধরে রাখছিস। হ্যাঁ পূর্বপুরুষ যেরকম ওরকম হয়েছে, কিছু আছে অপু ভাইয়ের টিকটকারের ফলোয়ার, এগুলো আছে মনে হয় সেলুন মেলনদের আত্মীয়। আহা এ দান দালে আর তুই বালা কথা, তুই টিকটক বানাই সবাই, তুই এরকম কাদার ভিতরে ধুলাবালির ভিতরে এরকম মাখামাখি করে ছোটো ফোলাবাইনের মতো এরকম করস কিনলে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक।
আর তুই দেলে ভাই, দেলে ভাই ঠিক আছে, তোর দেলে ভাই কি নাম, তোর আর কি কোনো নাম নাই, আচ্ছা ঠিক আছে তোর নাম থাক, তোর নাম লয় আর কোনো চুলকানি নেই, কিন্তু আর চুলকানি এক জায়গায় তুই এরকম ভিডিও বানা, তুই এরকম জায়গায় ফড়ি ফড়ি কি তুই মাটির ভিতরে ফড়ি এরকম ঘোরাঘুরি করস কিনলে, তুই তো লেদা ফোলাবেন, তুই লেদা ফোলাবেন জায়গা কেমনে খাইছস? হ্যাঁ
আপনি 10-এ 10 পাইছেন।
মানে টিকটকার আমরা জানি যে সবসময় প্রতিবন্ধী হয়, ঠিক আছে, তুই টিকটকার প্রতিবন্ধী, কিন্তু তোর অঙ্গভঙ্গি তো বোঝা যাচ্ছে প্রতিবন্ধী, এটা কোনো কথা ভাই? তুই মানে টিকটকার তুই পুরাই প্রতিবন্ধী হয়ে গেছস, এটা মানা যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দর্শক আপনার বললে অনেকদিন পর একখান ভিডিও লয়ে আইছি, আঙ্গুরে সাপোর্ট টাপোর্ট দিয়ে আপনার মতো খোঁজ খবর না, লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকেন।